প্রথম দেখায় প্রেমে পড়েছিলাম ভার্সিটির এক সিনিয়র ভাই, তাও যেমন তেমন ভাবে না, একদম পা পিছলে পড়ার মতো। একটুর জন্য কোমরটা ভেঙে যেতে গিয়েও এ যাত্রায় বেঁচে গেছি। এ যাত্রায় বেঁচে গেলেও ফেসে গেছিলাম জীবনের তরে। মানুষটার মায়া এখনো কাটিয়ে উঠতে পারিনি। কিশোরীর বয়স তখন, এসএসসি গন্ডি পাড়িয়ে সবেমাত্র ভার্সিটিতে ভর্তি হয়েছি। প্রথম দিনকে বাবার সাথে এসে ভর্তি হয়ে গিয়েছি। আমি মেয়েটা বরাবর শান্ত শিষ্ট, চুপচাপ আর ইন্ট্রোভার্ট একটা মেয়ে, যে সহজেই খুব সবার সাথে মিশতে পারে না। দুরু দুরু কাঁপতে থাকা বুক ভরা শ্বাস নিয়ে ভার্সিটিতে ঢুকলাম। তবে প্রথম দিনকেই যে আমাকে সিনিয়র ভাইদের র্যাগিংয়ের শিকার হতে হবে সেটা ভাবতে পারিনি। চুপচাপ স্বভাবের মেয়ে, তাই সেদিন আর কিছু বলতে পারিনি। মাথা নিচু করেছিলাম আর সেই অবস্থাতেই শুধু ফ্যাঁচ ফ্যাঁচ করে কেঁদে চলেছি। এমন সময় সুরসুর করে এক বাইক ক্যাম্পাসের ভেতরে ঢুকলো। সোজা মাঠের মাঝ বরাবর এসে থামলো বাইকটা। ভীতু আমি, আচমকা এমন হয় বেশ ভয়ে জড়সড় হয়ে গিয়েছিলাম। বাইকে বসে থাকা একটা ছেলে, পরনে তার চেক শার্ট, কালো প্যান্ট আর শার্টের ওপর জ্যাকেট। ছেলেটা মাথা থেকে হেলমেট খুললো, একদম হিরোদের মতন। এলোমেলো চুলগুলো হাতের সাথে ঠিক করে বাইক থেকে নেমে এগিয়ে এলো। সে এসে আমার সামনে দাঁড়ালো। বজ্রকণ্ঠে জিজ্ঞাসা করলো, কি হচ্ছে এখানে? তোদের না বলেছি ভার্সিটিতে র্যাগিং নিষিদ্ধ, কথা কানে যায় না তোদের? পড়াশোনা না করতে চাইলে বাসায় চলে যা, এখানে বসে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আর ভয় দেখাস না। কেন ভয় দেখাচ্ছিস এদের? ছেলেটার বজ্রকণ্ঠ উটাল পাটাল ঢেউ তুলল মনে ভেতরে। মনে ইচ্ছা হলো ঘাড় ঘুরিয়ে মানুষটাকে একটু দেখা, তবে সাহস হলো না। ছেলে মেয়েগুলো একসাথে পেছনে ছেলেটাকে বলল, সরি ভাই, আর কখনো হবে না। ছেলেটি গম্ভীর কণ্ঠে বলল, মনে থাকে যেন, এরপর এরকম কোনো কিছু দেখলে সোজা টিস্যু হাতে ধরিয়ে বার করে দেবো। ছেলেগুলো সুরসুর করে চলে গেলাম। ভীতু আমি, তখনও মুখ নিচু করে কেঁদে যাচ্ছি। ছেলেটা এবার আমার সামনে এসে দাঁড়ালো। থুতনিতে হাত দিয়ে মুখটা তুলে আমার দিকে তাকালো। ঘন্টাব্রত মুখ দেখে বোধহয় তার আমার মায়া হলো। এতক্ষণ কান্নার পর আমার মুখ রক্তিম বর্ণ ধারণ করেছে। ছেলেটি কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে রইল। অতঃপর পকেট থেকে রুমাল বার করে আমাকে দিল। সবসময় ফ্যাচ ফ্যাচ করে না কেঁদে প্রতিবাদ করতে শিখো।
তোমার জন্য কেউ আসবে না, নিজের জন্য নিজেকেই প্রতিবাদ করতে হবে। আমি চুপ, মাথা নিচু করে চুপচাপ শুনছি। ফের সেই হৃদয় কাঁপিয়ে তোলা পুরুষ কণ্ঠে বলল, নাম কি তোমার? মিনমি স্বরে বললাম, তেতে। আরও কিছু উপদেশ দিয়ে চলে গেল ছেলেটা। আমি তখন ছেলেটার এক যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আশেপাশে অনেকেই দাঁড়িয়েছিল, কেউ আসেনি আমাকে একটু কিছু সাহায্য করার জন্য। কিন্তু এই ছেলেটা এলো পুরো হিরোদের মতো। তার ভাব ভঙ্গিমা, আচার আচরণ সব কিছুই হিরোদের মতন। ছেলেটা মাঠের মাঝ বরাবর যেতেই পাশ থেকে একটা ছেলে ডাক দিল, এই জাংকুক। জাংকুক নামটা আলো ঝলকানোর ন্যায় ভিন্ন কর্ণকহরে। মনের অজান্তেই নামটা উড়ালাম। যেমনই সুন্দর নাম তেমনই কথা বলার ধরন। এক কথায় জাংকুক নামক পুরুষটা মনের ভেতর জায়গা করে নিল। শুধু জায়গায় না, রীতিমতো বিরাজ করতে রইল। সেদিনের পর থেকে পূজাকান্ত মনের অজান্তেই কেমন কেন সবখানে জাংকুক ভাইয়ের নামটা লিখতে শুরু করলো। সবসময় মনে হয় না মানুষটা আমার আশেপাশেই আছে, তার অস্তিত্ব আমি গভীরভাবে অনুভব করি। মনে হয় এই বুঝি পাশ ফিরে তাকালেই তার মুখখানা ভেসে উঠবে, কিন্তু চোখ ঘুরে আশেপাশে দেখে তো তাকে কিছুই পাই না, তার তো কোনো অস্তিত্বও খুঁজে পাই না। মাঝে মাঝে আচমকাই দেখা হয় তার সাথে, কিন্তু এমন ভিটকে লোক উনি মনে পিছন ফিরে ভুলেও তাকায় না। ওনার ভঙ্গি দেখলে মনে হয় আমায় দেখলে বুঝি জাত যাবে। পাশ কাটিয়ে এমন ভাবে চলে যায় যেন মনে হয় অচেনা কেউ আমি। মাঝে মাঝে বড্ড খারাপ লাগে, মানুষটা আমায় দেখে না কেন, কেন ফিরে যায় না তার মায়াবী ওই আঁখিদ্বয় সহিত। কিছুই করার নেই, সযত্নে আক্ষেপ মনে পুষে রাখি। প্রথম ক্লাসে চুপচাপ স্বভাবের আমি তারও কপালে একটা বান্ধবী জুটল, তাও আবার যেমন তেমন না, একদম আমার বিপরীত স্বভাবে। মেয়েটা অতি চঞ্চল, সব সময় বক বক করে কান ঝালাপালা করে ফেলে, আর আমি চুপ বসে চুপচাপ শুনি ওর কথাগুলো। ওর নাম জিমিন। ভার্সিটির নবীন বরণ অনুষ্ঠানে চুপচাপ এক কোণে ঘাপটি মেরে বসে আছি। জিমিন এখনো আসেনি। নীল রঙা শাড়ি পরে জুবুটুবু হয়ে বসে আছি। মনে হচ্ছে এদিক থেকে ওদিক সরলেই শাড়িটা খুলে যাবে, সেই ভয়ে আর নড়ছেও না। মনে মনে বজ্জাত জিমিনের গোষ্ঠীটা উদ্ধার করছি। জোর জবরদস্তি ব্ল্যাকমেল করে শাড়ি পরিয়েছে আমায় এক প্রকার। এই অবস্থাতেই উঠে কোথাও যেতেও পারছে না, মন খারাপ করে বসে আছি। এমন সময় আচমকা পাশ থেকে ভেসে এলো কুহুল কণ্ঠিত কণ্ঠস্বর। তড়িৎ গতিতে পাশে ফিরে তাকালাম, জাঙ্কু ভাইয়া ও তার ফ্রেন্ডটা যার সাথে আড্ডা দিচ্ছে, বন্ধুদের সাথে হেসে হেসে কথা বলছে সে। আমি এক ধ্যানে ওদের দিকে তাকিয়ে রইলাম। এমন সময় জাঙ্কু ভাইয়ার দিকে চোখ পড়লো আমার।
অসম্ভব সুন্দর করে হেসে শোধালো, আরে ছিচকাদুনি মেয়ে, তুমি এখানে? পাশ থেকে জাংকুক ভাইয়ার এক বন্ধু জিজ্ঞাসা করলো, ছিচকাদুনি মেয়ে? জাংকুক ভাইয়ার এমন সমাধানে লজ্জা পেয়ে গেলাম। লাজুক ভঙ্গিতে মাথা নিচু করে বসে রইলাম। জাংকুক ভাইয়া ফের জিজ্ঞেস করলো, একা বসে আছো যে, তোমার ফ্রেন্ড আসেনি? মাথা নেড়ে নাকচ করলাম। জাংকুক ভাইয়ের ফ্রেন্ড লিসা আপু বলল, তুমি আমাদের সাথে এসে বসতে পারো। আমি বরাবর নাকচ করলাম, কিন্তু লিসা আপু জ্বালায় টিকতেই পারলাম। অবশেষে আমাকে ওদের সাথে জয়েন্ট হতেই হলো। সবাই গল্প করছে আর আমি বসে বসে শুনছি। জাংকুক ভাইয়া ছেলেটা অনেক মিশুকে, তার কথা বলার ধরন, চাল চলন, ফ্রেন্ডের সাথে তার বন্ডিং সবই চমৎকার, পুরো মানুষটাই চমৎকার। তার ব্যক্তিত্ব এতটাই সুন্দর যে কেউ এক দেখায় তার প্রেমে পড়ে যেতে পারে। মানুষটাকে যতই দেখছি তার প্রতি ততই মুগ্ধ হচ্ছি। এই মুগ্ধটা যেন শেষ নেই। ওর ওরা কথা বলছিল, আমি বাকিটা সময় লজ্জায় অস্বস্তিতে চুপ নিয়ে বসেছিলাম। কিছুক্ষণের মাঝে জিমিনে চলে আসাতেই সেদিনের মতন হাত ছেড়ে পাচ্ছিলাম। নবীনদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। জাংকুক ভাই এবং তার ফ্রেন্ডরা মিলে সবাইকে বরণ করছে। একটা করে কলম, একটা করে ফুল আর ডায়েরি দেওয়া হচ্ছে। আমার বেলায় লিসা আপু আমাকে ফুল দিচ্ছিল। পাশ থেকে জাংকুক ভাইয়া বলে উঠলো, ওকে একটা দিচ্ছিস কেন, বেশি করে দে, না হয় দেখবি কেঁদে কেঁদে আমাদের ভার্সিটি ভাসিয়ে দেবে। কথাটা বলে তার সে কি হাসি, একেবারে মন খোলা প্রাণোচ্ছ হাসি যাকে বলে। আমি লজ্জা পা ভুলে মুক্ত চোখে তাকিয়ে রইলাম মানুষটার হাসির পানে। তার কথা মতন একগুচ্ছ গোলাপ আমার হাতে ধরিয়ে দিল লিসা আপু। মিষ্টি করে হেসে বলল, তোমাকে আমাদের ভার্সিটিতে স্বাগতম ছিচকাদুনি মেয়ে। প্রতিদিনের নিয়ম করে জাংকুক ভাইকে একবার দেখা আমার জন্য রুটিনের মতো হয়ে গেল। উনি ফাইনাল ইয়ারের লোয়ার ডিপার্টমেন্টে পড়ে। দুজনেরই ডিপার্টমেন্ট পাশাপাশি হয়, তেমন কোনো সমস্যা হতো না। ক্যান্টিনে কিংবা লাইব্রেরিতে তাকে দেখতে যাওয়ার জন্য আমার ফিক্স কাজ করা হয়ে গেল। জাংকুক ভাইয়া মানুষটার জন্য দিন দিন শান্ত, আমি অশান্ত হয়ে যাচ্ছি। চঞ্চলতা আমার শিরায় শিরায় বাস করছে। যে আমি প্রথম প্রথম ক্লাস থেকে বের হতাম না, সেই আমি ক্লাস শেষ হলে বাইরে যাওয়ার জন্য মরিয়া হয়ে যাই। মানুষটাকে সারাদিনে একবার না দেখলে আমার দিন কাটে না। সব যেন এলোমেলো লাগে, পাগল পাগল লাগে আমাকে। এমনই একদিন জাংকুক ভাইয়া ভার্সিটিতে এলো না। কৃষ্ণচূড়ার গাছের নিচে ফাঁকা পড়ে আছে। জাংকুক ভাইয়া এবং তার ফ্রেন্ডরা কেউ নেই। পুরো ক্যাম্পাস খুঁজেও যখন তাকে পেলাম না, তখন মনটা খুব খারাপ হয়ে গেল। কাউকে কিছু বলতেও পারছি না। মন খারাপ নিয়ে বাড়ি ফিরলাম। পরের দিনও সেম, পরপর তিন দিন তাকে না দেখতে পেয়ে প্রায় আমি উন্মাদের মতন হয়ে গেছিলাম। কি করব কি কিছুই বুঝতে পারছিলাম না। জিমিন হয়তো বুঝেছিল আমার মনের কথা। ও কি ও যে লিসাকে জিজ্ঞেস করেছিল। জানতে পারলাম জাংকুক ভাইয়া জ্বর হয়েছে। ইচ্ছা হচ্ছিল এক ছুটে তার কাছে ছুটে যাই, কোমর হাতে ছুঁয়ে দিই তার উষ্ণ ললাটখানা।
কিন্তু উপায় তো ছিলাম না। নিজের মনকে প্রশ্ন করলাম, কোন অধিকারে যাব আমি তার কাছে? মন থেকে প্রশ্ন এলো ভালোবাসার অধিকারে। তুই ভালোবেসে ফেলেছিস, বিরুদ্ধে যেতে পারি। জাংকুক ভাই সুস্থ হয়ে ফেললো পাঁচ দিন পর। এই পাঁচটা দিন আমার ঘোরের মধ্যে কেটে গেছিলো। নাওয়া খাওয়া ভুলে সারাদিন ওনার চিন্তায় পড়ে থাকতাম। ওনাকে সুস্থ অবস্থায় সামনাসামনি দেখে থমকে থমকে যাওয়া এক দৃষ্টিতে তাকিয়েছিলাম তার দিকে। মুখখানায় পাঁচ দিনের ব্যবহারে কেমন মলিন হয়ে গেছে। ওনার মলিন মুখের হাসি যেন আমার কাছে স্নিগ্ধতা মনে হলো। কতক্ষণ যে এইভাবে তাকিয়েছিলাম নিজেও জানি না। দিন যেতে লাগলো নিজের আপন গতিতে। আমিও ব্যস্ত হয়ে পড়লাম পড়াশোনায়। তবে জাংকুক ভাইয়া দিনে একবার করে দেখার অভ্যাসটা আমার রয়ে গেল, সেটা ছুটলো না। যেমন করে পৃথিবী ঘুরে সূর্যকে ঘিরে, তেমন আমি ঘুরি জাংকুক ভাইয়া নামক মানুষটাকে ঘিরে। দেখতে দেখতে প্রথম বর্ষ শেষ করে এবার দ্বিতীয় বর্ষতে উঠলাম আমি। উনি অনার্স শেষ করে মাস্টার্সে ভর্তি হলো। ক্যাম্পাসে আসা কমে গেল। ক্লাস না থাকলে তাকে তেমন পাওয়াই যায় না। আগের মতন বন্ধুরা মিলে আড্ডাও দেয় না। কয়েকদিনের ব্যবধানে পাড়ি জমালো দেশের বাইরে। যখন খবরটা আমি যখন খবরটা শুনলাম, আমি যেন সেখানেই থমকে গেলাম। সময়টা সেখানে আটকে গেল আমার। নেহা মন চারপাশে তাকে ঘুরে বেড়াতো, সব আগের মতোই রয়ে গেছে। তারপরেও আমার মনে হতো কিছু একটা ফাঁকা ফাঁকা ভাব। আগের মতো কৃষ্ণচূড়া গাছের নিচে প্রতিদিনই আড্ডা বসে, তবে সেই আড্ডায় মোট্টমণি রূপে জাংকুক ভাইয়া থাকে না, থাকে না তার মুগ্ধ করা হাসি। চঞ্চল আমি ধীরে ধীরে পুনরায় ফিরে যাই আগের রূপে। রুমবন্দি এক কোণে পড়ে থাকতে শুরু করলাম। ভার্সিটিতে একদম আসা কমিয়ে দিয়েছি, যাই না বললেই চলে। ভার্সিটিতে গেলেই কেমন যেন দমবন্ধ অনুভূতি হয়। আশপাশে স্মৃতিরা সব তাড়া করে বেড়ায়। মনে হয় এখানটায় বসে উঠে আড্ডা দিতেন, পুরো ক্যাম্পাসেই বন্ধুদের নিয়ে ঘুরে বেড়াতেন। সব স্মৃতি জেগে ওঠে। ভার্সিটিতে গেলেও সারা ক্লাস এক কোণে খাপ খেয়ে বসে থাকতাম। ক্লাস শেষ হলে সোজা বাড়ি চলে আসতাম। কারোর সাথে তেমন কথাও বলি না। আমি এখন অনার্স ফাইনাল ইয়ারের ছাত্রী। এখন অনার্স ফাইনাল ইয়ারের ছাত্রী। সময় পরিবর্তনে কেটে গেছে দুটো বছর। বাড়ি থেকে বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, কিন্তু আমি এখন আটকে আছি সেই জাংকুক নামক মানুষটাই। তার মায়াজাল থেকে এখনো বাড়ি আসতে পারিনি। যার নেই কোনো প্রণয়ের সম্পর্ক, কোনো আছে যোগাযোগ, সেই মানুষটাতেই আটকে গেছি আমি। চেয়েও ভুলতে পারছি না তাকে। বারবার সেই প্রথম দিনের ঘটনাই স্মরণ হয়। ঝড়ের বেগে প্রবেশ করেছিল আমার জীবনে। এর মাঝে ঘটে গেছে এক ঘটনা। নিজের সাথে লড়াই করে বেঁচেছিলাম। জাংকুক ভাইকে মনের কথা জানাবো সেই মতে নিজেকে প্রস্তুত করেছিলাম। কাঁপা কাঁপা পায়ে অস্বাভাবিক স্পন্দন স্ফটিত তার কাছে গিয়েছিলাম।
তিনি আমায় নিজের কাছে ডেকে ভুরু কুঁচকে জিজ্ঞেস করেছিল, কিছু বলবে? ভয়, আশঙ্কা, লজ্জা, অস্বস্তি সব মিলিয়ে তাকে সব মিলিয়ে তাকে বলতে গিয়েও বলতে পারিনি। ফিরে এসেছিলাম পরাজিত সৈনিকের ন্যায়। বাবা মায়ের প্রেসারে শেষমেশ বসতে হলো পাত্রপক্ষের সামনে। মাথা নিচু করে বসে আছে, হাত কচলে যাচ্ছে সমানে। ইচ্ছা করছিল এক ছুটে পালিয়ে যায়। পাশ থেকে মিষ্টি স্বরে কেউ যেন বলে উঠল, কই দেখি একটু মুখ মুখ তুলে তাকাও তো মেয়ে। অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকাতে হলো। তাকিয়ে যেন আমি খেলাম, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এটা কি করে সম্ভব? এরপরের ঘটনা এত দ্রুত ঘটে গেল, আমি নিজেও বুঝতে পারলাম না। ঘন্টা বাজার মধ্যেই নিজেকে আবিষ্কার করলাম জাংকুক ভাই, থুক্কু জাংকুক নামক মানুষটার কক্ষে। এখন তাকে আর ভাইয়া বলে সম্বোধন করা যাবে না। জাংকুক ভাইয়া কি করে হয়, তাই তো? পাত্রের জায়গায় জাংকুক জাংকুককে দেখে চমকিত নয়ন অবাক হয়েছিলাম আমি। উনি আমার দিকে তাকিয়ে মিটিমিটি হেসেছে, চকাচকি হাতে চোখ টিপনি দিয়েছিল। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছি তার দিকে। চোখে পাপড়ি পড়তেই যেন আমি ভুলে গেছি। আমি ভাবতেও পারছি না ভালোবাসার মানুষটা আমার সামনে বসে আছে, তাও কিনা পাত্র হিসাবে। এই মানুষটাকে নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই আমার। কল্পনা শহরে তার কতই না বিচরণ, কত শত কাল্পনিক। তবে মানুষটা ভাবনার বাইরে, তার দৃষ্টির অগোচরে। সে হয়তো কখনোই জানবে না আমি তাকে এতটা ভালোবাসি। কিন্তু উনি এখানে কিভাবে? শাড়ি পরনে হাত ভর্তি চুড়ি, অল্প বিস্তর সাজ, বেশ এতটুকুই। কাঁচুমাচু মুখ ও জুবুথুবু হয়ে বসে আছে বিছানার মাঝখানটায়। এর মাঝেই দরজা লাগানোর শব্দ হলো। নিজেকে আরো কিছুটা গুটিয়ে নিলাম। মনের মধ্যে তিরিং তিরিং শব্দ হলো। এই বুঝি হৃৎপিণ্ডটা বাবাজি বলে বেরিয়ে এলো। জাংকুক এগিয়ে এসে বিছানা বিছানার এক কোণে বসলো। কিছুক্ষণ একই ভঙ্গিতে আমার দিকে তাকিয়ে থাকলো। এদিকে আমার ভয়েতে গলা শুকিয়ে যাচ্ছে। অতঃপর উনি উঠে আমার কাছে এগিয়ে এসে বসলো। ঘুমটা তুলে এক দৃষ্টিতে তাকিয়ে রইল খানিকটা সময়। কপালে একটা চুমু খেয়ে স্নিগ্ধ চোখে কাউকে ভালোবাসলে বলতে হয়, সবাই তো আমার মতন আর বুঝে নেবে না বউজান।